নমস্কার বন্ধুরা, আবারও একটা রান্না নিয়ে চলে এসেছি। আজ মেয়ে বলল, মা একটু আলুর পরোটা খাবো। তাই বাড়িতে অনেক কিছু উপকরণও ছিল না, তবুও একটু আমি অন্যরকমভাবে আপনাদেরকে এই আলুর পরোটা দেখাচ্ছি। আমি আলুর পরোটা বানানোর জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচো করে নিয়েছি। আর এদিকে আলুটা সিদ্ধ করে নিয়েছি, সেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। ময়দাটা নুন, তেল, গরম জল দিয়ে মেখে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি ভালো করে নিয়ে নেওয়ার পর আমি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ, জিনিসগুলো ভালো নরম হয়ে যাবে বলে। তারপরে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি নেড়ে চেড়ে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এটাও নেড়ে চেড়ে আমি সমস্ত আলুটা দিয়ে দেবো, গ্রেট করা আছে। আর সুন্দর করে নেড়ে চেড়ে একবারে করে নেব আমি। আর মেন এর উপকরণ হচ্ছে আচারি আচারি আলুর পুরি। আচারি আলুর পুরির জন্য যে আমি আচারটা বাড়িতেই বানিয়েছিলাম, এতে দেওয়া আছে যে আমচুর পাউডার, ধনে জিরে, মৌরি, রাঁধুনি ভালো করে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে আর ঝাল লঙ্কা দিয়ে এটা বানিয়েছি। এই আচারটা অসম্ভব সুন্দর খেতে হয়। আমি আমি তো রোজই প্রায় মুড়ি দিয়ে খাই। মুড়ি দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ডালে আলু সিদ্ধ আর এই আচার দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যাই হোক, আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা একটা লেচির মধ্যে পুর ভরে নেবো। আমার লেচি যতটা হয় আর আমার আলুর পুরটাও ঠিক ততটা সাইজের হয়। অনেকটা করে পরিমাণে আমি আলুর দিয়ে এই পুরটা বানা মানে পুরিটা বানাই। যখন আমি ডালের পুরি করি তেমনই আমার যতটা ডালের ময়দার লেচি হয় ততটাই আমি ডাল ঢোকাই। দেখুন কীরকম আস্তে আস্তে আমি আলুটা ওর মধ্যে ভিতরে আঙুলের সাহায্যে চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। আমার আসলে হাতটা পেরিয়ে যাচ্ছে বারবার, আমি একা একাই ক্যামেরা করি তো কখন কি হয় বুঝতে পারি না, তাই অনেকবারই হাতটা ক্যামেরা থেকে বেরিয়ে গেছে। যাই হোক, অল্প একটু ময়দা দিয়ে আমি প্রথমে আলুর যে পুরটা দেয়া লেচিটা আমি হাতের সাহায্যে একটু বড় করে নিয়েছি। তারপরে একটা পাতলা পলিথিনের উপরে যেটা ব্যবহার করা যাবে পরিষ্কার পলিথিন উপর থেকে দিয়ে তার উপর দিয়ে বেলনটা দিলে খুব সুন্দর কিন্তু বেলা হয়ে যায়, একটুও জড়িয়ে ওঠে না। দেখুন আমি কীরকমভাবে করেছি। আর প্রত্যেকটা ডালির যে পুরি খুব সুন্দর হয়ে ফুলে ওঠে। দেখুন হালকা হাতে এগুলো বেললে খুব ভালো হয়। আর পাতলা এই পলিথিন দিলে একটুও অসুবিধাও হয় না, আর সুন্দর বেলাও হয়ে যায়। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। আর এই আচারি আলুর পুরি কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। কাদেরও যদি বাড়িতে এরকম একটু আচার বানিয়ে এই আলুর পুরি বানান, অসম্ভব সুন্দর খেতে হয়। এমনিই আলুর পুরিতে অনেকেরা আচার দিয়েই খায়, আর যদি এইভাবে করেন তো দারুণ লাগে। আর আমার মেয়ে তার মধ্যে একটু বাটার আর পেঁয়াজ নিয়ে নিয়েছিল, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয়।